রাজনীতির জটিল ও কূটনীতির কুটিল মারপ্যাঁচেও আন্তর্জাতিকভাবে এই ব্যবস্থা হয়েছে যে অভিন্ন কোনো প্রাকৃতিক অস্তিত্ব বা সম্পদে সংশ্লিষ্ট সবারই ন্যায্যতাভিত্তিক অধিকার রয়েছে। কিন্তু ঘুরে ফিরে সেই জটিলতা কূটনীতি থেকে বের হতে পারে না দেশগুলো, বের হতে চায়ও না। কথা হচ্ছে, তিব্বতের মালভূমিতে একটি বিশাল বাঁধ তৈরি করেছে চীন। সেটিকে বলা হচ্ছে সুপার ড্যাম। বাঁধটি নির্মিত হচ্ছে ইয়ারলুং সাংপো নদীর উপর। নির্মিত হলে এটি বিদ্যুৎ উৎপাদনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ হতে পারে। ধারণা করা হচ্ছে, চীনের বর্তমান সবচেয়ে বড় বাঁধ থ্রি গর্জেস ড্যামের তুলনায় নির্মাণাধীন বাঁধ তিন গুণ বেশি বিদ্যুৎ উৎপাদন করতে পারবে। কিন্তু চীনের এই প্রকল্প ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ নদীটি তিব্বত থেকে ভারতের অরুণাচল ও আসাম হয়ে বাংলাদেশে প্রবাহিত হয়। ভারতের আশঙ্কা, বর্ষাকালে বাঁধ থেকে অতিরিক্ত পানি ছেড়ে দিলে ভয়াবহ বন্যা হতে পারে। আবার শুষ্ক মৌসুমে পানি আটকে রাখলে পানি সংকট দেখা দিতে পারে। এর নেতিবাচক প্রভাব যথারীতি বাংলাদেশেও পড়বে। সাউথ চায়না মর্নিং পোস্ট সূত্রে এই খবর জানা গেছে। তো চীনের হোয়াই বিশ্ববিদ্যালয় ও পানি মন্ত্রণালয়ের একটি গবেষণায় বলা হয়েছে, বাস্তবে ভারত ও বাংলাদেশের আশঙ্কা সত্যি নাও হতে পারে। গবেষণাটি বলেছে, এই ধরনের ড্যাম পানি সংরক্ষণ করে শুষ্ক মৌসুমে বেশি পানি দেয় এবং বর্ষায় বন্যা কিছুটা কমিয়ে দেয়। দুই হাজার চোদ্দ সাল থেকে দুটি বাঁধ জ্যাংমো ও জিয়াচা নিয়ে তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, শুকনো সময় পানির প্রবাহ পঞ্চাশ শতাংশ বেড়েছে আর বর্ষাকালে পানির চাপ কিছুটা কমেছে। গবেষকরা আরও বলেছেন, জলবায়ু পরিবর্তনের কারণে নদীর তাপমাত্রা ও পানির আচরণ বদলাচ্ছে। হিমবাহ বেশি গলে যাচ্ছে, পানি শীতলকালে ঠান্ডা ও গরমকালে বেশি গরম হয়ে উঠছে। এতে মাছ ও জলজ প্রাণীর জীবনচক্রের সমস্যা দেখা দিচ্ছে। এই গবেষণায় বলা হয়, ইয়ারলুং সাংপো নদী পরিবেশ ও জলবায়ু গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। তাই এই নদী ও আশেপাশের এলাকায় পরিবেশ সমন্বিত পরিকল্পনা ও গবেষণা চালিয়ে যেতে হবে। ভারতের জন্য এই বাঁধ প্রকল্প গুরুত্বপূর্ণ, কারণ এটি দুই দেশের পানির ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে। তাই দুই দেশকেই এই বিষয়ে সতর্ক ও কৌশলী থাকতে হবে। ইয়ারলুং সাংপো চীনের কুইংহাই তিব্বত মালভূমি থেকে উৎপত্তি হয়ে ভারতের অরুণাচলের নাম নিয়েছে সিয়াং। এরপর আসামে ব্রহ্মপুত্র নামে বাংলাদেশে এসে বঙ্গোপসাগরে মিশে গেছে।
ফলে এই নদীর ওপর চীনের যে কোনো কার্যক্রম ভারত ও বাংলাদেশের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। বিশেষজ্ঞরা আশা করছেন, চীনের এই ধরনের গবেষণা নদী ব্যবস্থাপনার টেকসই কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি ইয়ারলুং সাংপো নদী অববাহিকায় পানি সম্পদের যথাযথ ব্যবহারে সহায়ক হবে। Politico News, আমি তাসমিয়া বিনতে জামান স্নেহা।